সুপ্রিয় দর্শক মণ্ডলী, শাপলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আমরা আজকে দেখাবো আমরাইদ কাঁচা বাজার নতুন সাজে সজ্জিত হয়েছে। অর্থাৎ কাঁচা বাজারটি ছিল বাজারের পূর্ব কোণে, ওখান থেকে সরকারি ভবন এর ট্রান্সফার করা হয়েছে। সরকারি ভবনটি সুন্দরভাবে বহুদিন যাবৎ করে রেখেছে। বৃষ্টি বাদলের দিন বিদায় অতি দ্রুত সময়ের মধ্যে কাঁচা বাজার, মণিহারি দোকান, মাছের বাজার সহ বিভিন্ন বাজার সামগ্রী, নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র প্রয়োজন আমাদের, সেই বাজারগুলি এই নতুন ভবনে স্থান পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মণিহারি দোকানের যে দৃশ্যগুলি এভাবে সাজানো রয়েছে। হ্যাঁ, যেই এগুলি আপনাদের মাধ্যমে বিক্রির জন্য অপেক্ষায় রয়েছে। আপনারা কাঁচা বাজার সহ বৃষ্টি বাদলের দিনে এখানে এসে মালামাল ক্রয় করতে পারবেন। তরকারি, বিভিন্ন প্রকারের তরকারি, তারপর হচ্ছে মণিহারি যে কোনো দোকান এবং মাছের বাজার সহ বিভিন্ন প্রকার মাছের আইটেম যেটা বাজারের পূর্ব পাশে ছিল, সেই বাজারের পূর্ব পাশ থেকে সোজা নতুন ভবনে স্থানান্তর করা হয়েছে। মাছের বাজার, শুটকির বাজার, চাপা শুটকির বাজার সহ সকল বাজার এখানে স্থানান্তর করা হয়েছে। আমরা একজন কাস্টমারের সাথে
রূপ নিছে, এটা আপনি কি মনে করেন?
না, অনেক ভালো হয়েছে সরকারি বিল্ডিং।
এতদিন তো ওইখানে কাদার মধ্যে যাইয়া আপনার বাজার করা লাগতো, এখন তো কাদার মধ্যে যাইয়া বাজার করা লাগবে না।
হ্যাঁ, এখন রোদ বৃষ্টিতে সব কিছুতে আরাম হবে ক্রেতা বিক্রেতা দুইজনেরই।
তাহলে এটা কি ক্রেতা বিক্রেতাদের জন্য সুবিধা হয়েছে?
হ্যাঁ, দুজনেরই সুবিধা হয়েছে।
এটা কি সরকারিভাবে বরাদ্দ হয়েছে না কিভাবে, এটা কি জানেন না?
এটা ইজারাদারের মাধ্যমে নিচের একটা ইজারাদার বরাদ্দ দিছে সরকারিভাবে।
বাজারের দোকানগুলি সরকারিভাবে বরাদ্দ হওয়ার পরও এগুলি আবার যারা ব্যবসায়ী আছে তাদের মাধ্যমে ভাড়ায় চালানো হচ্ছে। কারণ ইজারাদার বাজারটি যারা নিয়েছে সে সুবাদে বাজারটির যত দোকানপাট আছে সমস্ত দোকানপাটগুলি ইজারাদারের অন্তর্ভুক্ত। সে সুবাদে তারা এটি ভাড়ায় পরিচালিত হবে দোকানগুলি।